হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to BD technology. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যামতাশিয়া স্টুডিওর সাহায্যে আমি আমার শর্ট ভিডিওগুলো এডিট করে থাকি। তো আমি আমার ক্যামতাশিয়া স্টুডিওতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি আমার শর্টটাকে এনে ছেড়ে দেই তাহলে কিন্তু আমার এখানে যে রেশিও আছে সেটার সাথে মিলবে না। তো এই জন্য আমার ক্যামতাশিয়া স্টুডিওটাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আইকনটা, আমার মাউসের কার্সার পয়েন্ট যেখানে, আমি এখানে ক্লিক করে নিচ্ছি এবং নিচে প্রজেক্ট সেটিংস আমি এখানে ক্লিক করছি। এখান থেকে ক্যানভাস ডাইমেনশনস আমি এখানে ক্লিক করে নিচ্ছি এবং নিচে কাস্টমে ক্লিক করে নিই এবং এখানে যে ওয়াইট আছে তা আমি এটাকে 1080 করে নিচ্ছি এবং নিচে যে হাইট আছে আমি এটাকে 1920 করে নিই। 1920 করে নেওয়ার পরে এখানে ফ্রেম রেট আছে 30 FPS, আমি এখান থেকে এটাকে 60 FPS করে অ্যাপ্লাই করে দেব। তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু শর্টসের যে রেশিও সেই অনুযায়ী কিন্তু আমার ফ্রেমটা তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমি আমার এখানে মিডিয়া ইম্পোর্ট করি, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার মিডিয়া কিন্তু এখানে ইম্পোর্ট করে দিছি এবং আমার মিডিয়ার যে সাইজ আমার ভিডিও সেই রেশিও অনুযায়ী কিন্তু আমার ক্যামতাশিয়া স্টুডিওটা তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু চাইলে আমি এখান থেকে আমার ভিডিওটাকে কিন্তু এখান থেকে এডিট করে নিতে পারবো। আমার যে ধরনের এডিটিংয়ের দরকার হোক না কেন আমার ভিডিওটা কিন্তু এখন শর্টস ভিডিও ছাড়ার জন্য পারফেক্ট। আমি এখান থেকে ভিডিও এডিট করে তারপর ছাড়তে পারবো। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।